অজুতে বসবা, তোমাকে ফুসফুসি দেবে, অজু যেন ভুল হয়, অজু ভুল হতে গেলে নমাজ শেষ। নমাজে তোমাকে ফুসফুসি দেবে, 3 রাকাতের জায়গায় 2 রাকাত পড়ে সালাম ফিরে দেবে, বাড়ি চলে আসবে, 1 রাকাত মাইনাস, তোমার লস করিয়ে ছেড়ে দেবে। মিয়া বিবি এক জায়গাতে শুয়ে আছে, হঠাৎ করে মিয়াকে বলবে, তুই কার সাথে কথা বলছিলি? বলছে, হ্যাঁ, মার সাথে কথা বলছিলাম। না, তুই মার সাথে এত লম্বা লম্বা কেউ কথা বলে? তুই কার সাথে লাইনঘাট করে রেখেছিস? তোর মতন বেট ছেলেকে থুবো না। রাগারাগি হয়ে গেল, দুজন দুপাশে ধরে সারা রাত কাটিয়ে নিল। ইবলিশ শয়তান বলছে, কি করেছি? তো এই কাজ করেছি। বলছে, ভালো কাজ করেছিস। কোন জায়গাতে লেগে নেই আপনার পিছনে, তখন আপনি ইবলিশ শয়তানের চক্রান্তকে বুঝতে পারছেন না, নিজেকে সাবধান করতে পারছেন না। হ্যাঁ, একটা আমের গাছ লাগিয়েছে, শামসিহাট থেকে নিয়ে এসে, তো সকালবেলায় পাতে পানি ছিটেছে এমনি করে এমনি করে। পোতা বলছে, দাদু, পাতে কেন পানি দিছিস? যে লয়া গাছ বে, পাতে যদি পানি না দিস তো সামলাতে পারবে না রোদ। আর ওর গোড়াতে জল দিছে সকালে সকালে, প্রত্যেকদিন সকালে জল দিছে। আমি বলছি, এ খ্যাপা, এই ফলের গাছটা বড় হতে হতে তুই কবরে চলে যাবি, তুই আম খেতে পাবি না, তোর বয়স চলে গেছে, কাটাই মালে পড়ে গেছিস। তুই যে গাছের গোড়ায় জল দিছিস, তো তোর সূক্ষ্ম ইমানের গোড়ায় তুই জল কবে দিবি? এই আহমক, তোর যে ইমানের গাছটা মরা, মরা ইমানের গাছের তলাতে কি বারের দিন তুই রস ঢালবি আর কি বারের দিন তুই পানি দিবি, তোকে খেয়াল নাই? কিছু ওগুলা কথার প্রতি আমার নজর নেই। ভাই, ওয়াজ শুনবেন, চারটা হাদিস বলছি, এতেই আপনি যদি কহেন ফজর ঠেকিয়ে দেন তো আমি ঠেকিয়ে দেবো, যদি বলেন 1.5 ঘন্টাতে ছেড়ে দেন তো ছেড়ে দেবো। চারটা মাত্র হাদিস আপনাকে বলছি। এই চারটা হাদিসের ভেতরে 1 নম্বরটা শুনেন। রাসূলুল্লাহ বলছেন, আল মুমিনুনা হাইয়িনুনা ওয়া লাইয়িনুনা কাল জামালিল আনিফে। মুমিন কাকে বলা হয়? মুমিন কার নাম? নবীজি বলছেন, এমন একটা উট, যে উটটার নাকে ছিদ্র করে দিয়ে দড়ি ঢুকিয়ে দেওয়া আছে কিংবা লোহার কড়া লাগানো আছে, আর সে লোহার কড়াতে লম্বা সুতা দেয়া আছে। ওই সুতাটাকে ধরে তার মালিক যেদিকে যেদিকে টানবে সেদিকে সেদিকে যাবে। তার মালিকের উল্টো নিজে হুজ্জতি করে আর একটা দিকে উটটা যাবে না, আর একদিকে হাঁটবে না। কার নাম বলছে? এমন একটা উট যার নাক ছেদ করা আছে, দড়ি লাগানো আছে, হাতে ধরে আছে কে? তার রাখাল। আবার কি? ওয়াইজা স্তানাখা আনাখা আলা সাখরাতে, ছেলেটা যদি বলে এই একটা গরম পাথরের উপরে, উট তুই বসে যা, উটটা বলে, হ্যাঁ মালিক বসে গেলাম, তুমি আমাকে বসতে বলছো। ওয়াইজা কাদা, যখন উটটাকে ধরে টানবে, উট তোকে যেতে হবে, তখন ওই মালিকের কথা শুনে কোনটা তো 4 কুইন্টালের উটটা উঠে যায়, আর মালিক যেদিকে সুতা ধরে টানে সেদিকে যায়। এই উটটা যেমন করে স্বভাব, এই রকম স্বভাব যার হবে সেই লোকটাকে বলা হয় মুমিন।
তোমাকে আল্লাহ বসতে বলছে, বসে যাও। তোমাকে আল্লাহ খাড়ো হতে বলছে, হয়ে যাও। 30 কিলো মাংস বেশি হয়ে গেছে, 200 টাকা কিলো, সম্ভব হলে আপনারা কিনে নিতে পারেন। হয়তো মশলা লাগানোই আছে নাকি? মশলা লাগা আছে, রান্না করা আছে তো? রান্না করা আছে, কত লাভ! রান্না করা মাংস 200 টাকা করে কিলো। আপনারা যারা যারা ইচ্ছুক নিয়ে নেবেন, তাহলে এটা দুটো লাভ হবে, আপনার লাভ হবে একটা, আর মসজিদের লাভ হবে এটা যে মাংসটি কিন্তু নষ্ট হবে না। ভাই, খেয়াল করলেন কথার দিকে? যদি পারেন তো কাজটা করবেন। তাহলে কি বললাম? ওই উটটার মতো যার নাকে দড়ি দেওয়া আছে, মালিক যেদিকে টানবে সেদিকে যাবে। মালিক যদি বলে বস, তো বসে যাবে। মালিক যদি বলে উঠ, তো উঠে যাবে। উটটার যে স্বভাব, যদি একজন মুসলমানের ওই স্বভাব হয়, তাহলে এ লোকটার নাম মুমিন। আপনারা বলবেন, কোন শালা টেढ़া টেढ़া হাদিস তুমি শুনেছো জি, সোজা সোজা করে হাদিসগুলা শোনাও না। তা হাদিসটা তো খুবই সোজা আছে। আপনাকে যদি আমি খালি বলি, এই কথাটা যদি খালি বলি, মাথাটাকে খুলে দিয়ে গলাটাকে সম্পূর্ণ উলঙ্গ করে দিয়ে হাড়খানা গলাতে আছে সেটাও দেখা যাচ্ছে, এমন একজন নারী, সে যদি হাঁটতে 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 চলে যায় উত্তর পাড়ায়, কার বাড়ি? তো সর্দারের বাড়ি। কেন? তো আমাদের নিমন্ত্রণ আছে, দুপুরবেলায় ভোজ খাবো বলে। আপনি বলেন তো, কোনো একটা মেয়ে ছেলেকে কি আল্লাহ রাব্বুল আলামিন বা তার নবী এরকম মাথা খোলা এবং ঘাড়টাকে খোলা, উপরে কোনো আবরণ নেই, গলা দেখা যাচ্ছে, এই রকম পোশাক পরে যাওয়ার জন্য কোনো কোরআন মাজিদের কোনো আয়াতের ভেতরে নির্দেশ করেছেন? কোনো আল্লামা, কোনো মাওলানা এদেশের আছে কেউ দেখাতে পারবে? পারবে না। তাহলে ওই মা খালাটা কি ওয়াজ শুনেনি যে আমার মাথা ঢাকাটা ফরজ? ওই মা কি ওয়াজ শুনেনি আমার গলা ঢাকাটা ফরজ? সূরা নূরে আল্লাহ তাআলা বলেছেন কি, তোমার লাল লাল ঠোঁট, তোমার চোখে সুরমা দেওয়া, তোমার মুখটাতে ফেয়ার অ্যান্ড লাভলি লাগানো, সবই জায়েজ আছে, সবই তুমি জিনাত করো, তোমার জন্য এগুলো একটাও হারাম নয়। কিন্তু রব্বুল আলামিন বলছেন সূরা নূরের ভেতরে, এই ঠোঁটের লাল রং এবং তোমার চোখের সুরমা কে দেখতে পাবে? তো আল্লাহ তাআলা নিজে বলছেন, তোমার স্বামী দেখতে পাবে এক, তোমার স্বামীর বাপ দেখতে পাবে দুই, তোমার বাপ দেখতে পাবে তিন, তোমার নিজের ভাই দেখতে পাবে চার, এবং তোমার নিজের বেটা যদি থাকে বড় তো সেও দেখতে পাবে পাঁচ, এবং তোমার বাড়িতে যদি নাবালক ছেলে থাকে, বেটা ছেলে যে কাজ করে, তো সে ছেলেটা বেটা ছেলে দেখতে পাবে। এই ছজন লোক দেখতে পাবে তোমার লাল ঠোঁট এবং তোমার চোখের, তোমার কপালের টিকলি, তোমার ফেয়ার অ্যান্ড লাভলি আর তোমার চোখের সুরমা। এই ছটা লোককে বাদ দিয়ে পৃথিবীর কোনো মানুষ দেখতে পাবে না, দেখতে পাবে না, দেখতে পাবে না।
এটা কানুন দিয়ে বাঁধা আছে। কাকে? মেয়ে ছেলেকে। এখন আপনি বলেন, উত্তরপাড়ার বেটি ছেলে কয়টা লোক এরকম মেয়ে ছেলে মানার মতো আছে? ও যদি বলে যে হ্যাঁ আমি মানি, জোর করে বলছি, ওই বেটি ছেলেটা মুমিনা। আর যদি করে কি, হ্যাঁ, 250 টাকা খালি ঠোঁটের লালটার দাম, যদি একটু বাহিরকার লোককে না দেখাবো তো আমি অত টাকা দিয়ে কেনে কিনবো, 15 টাকার গালা কিনতো। তো তুমি যদি এইটা মনে করো যে গাঁওয়ালাকে আমি দেখাবো, আর তোমার গা দিয়ে যদি খালি সেন্ট বেরোয়, সেন্ট তোমার গায়ের গোড়া দিয়ে যে হাঁটছে, আমি হাঁটি, আর কোনো ভাই হাঁটে, আর কোনো ভাই হাঁটে, তোমার গা থেকে যদি শুধু সেন্ট পাওয়া যায় যে তুমি কোনো রকমের সেন্ট ব্যবহার করেছো, স্প্রে গায়ে লাগিয়েছো, তো তাহলে রসুলুল্লাহ বলছেন, তোকে আগে বুঝানো হয়েছে মমিন কার নাম, যে আল্লাহর আদেশের সাথে দড়ি লাগানো আছে, এই দড়ি ধরে যেদিকে আল্লাহ টানবে সেদিকে যাবি, যেদিকে টানবে না যাবি না। তো মানা যে করা আছে, মেয়ে ছেলে পিলে আতর ব্যবহার করতে পারবে না, তারপরেও যে আতর ব্যবহার করেছো, তো তোমার পরিচয় কি? বলছে, আমি মমিন বেটি ছেলে, মমিন নয়। রাসূলুল্লাহ বলছেন, আইয়ুমা ইমরাতিন ইস্তাতারাত সুম্মা খারাজাত লিতাজিদান নাসা মিন রিহিহা ফাইন্নাহা জানিয়াতুন। কোন একটা মেয়ে ছেলে যদি এক্সপ্রে গায়ে চাপায় কিংবা সেন্ট মেখে নিয়ে বাড়ি থেকে সেজে গুজে বের হয়, আর তার গোড়া দিয়ে কোনো পুরুষ লোক যদি গত হয়, আর পুরুষ লোকটা যদি এমনি করে নাক চেড়ে চেড়ে শুঁকে আর বলে, আহারে কত মিষ্টি সেন্ট চলে গেল, আহারে এর গোড়াতে যদি যাচ্ছি তো মনে হচ্ছে ফুলের বাগান দিয়ে আমি হাঁটছি, এরকম যদি কেউ বলে, তো তুমি যত বড় ঘরের বেটি হও না কেন, তোমার পরিচয় চৌধুরীর বেটি নয়, তোমার পরিচয় হাজি সাহেবের বেটি নয়, তোমার পরিচয় এমএলএর বেটি নয়। রাসূলুল্লাহ পরিচয় দিয়ে বলছেন, ওই বেটি ছেলেটা হলো রান্ডি, বেটি ছেলেটা হলো বেশ্যা। এখন যদি তুমি মানো তো মুমিন, আর যদি তুমি না মানো তাহলে মুমিনের সীমানা থেকে খারিজ। এখন এই রকমেরই কানুন আপনার নামে লেখা আছে। কি লেখা আছে? ওয়ালা তানহারহুমা ওয়াকুল লাহুমা কাওলান কারীমা। বাপ আর মা যদি বুড়া হয়ে যায়, বিশেষভাবে, বিশেষভাবে বাপ মা যদি বৃদ্ধ হয়ে যায়, তাহলে বাপ মার সঙ্গে তোমাকে সদ্ব্যবহার করতে হবে। ওয়ালা তানহারহুমা, বাবা মাকে নাক ঝাড়া দিয়ে, দাঁত ঝাড়া দিয়ে কথা বলা যাবে না এবং তাদের সঙ্গে ঝগড়া করা যাবে না, তাদেরকে 60 বছর বয়সে জুদা করা যাবে না, মাকে 60 বছর বয়সে লকড়ি ঘাঁটিয়ে হাত পুড়িয়ে রান্না করতে বাধ্য করা যাবে না, বাপকে বাজার করতে যেতে হবে এমন তুমি সিচুয়েশন তৈরি করিও না। বাপেদের সেবা করো, মায়ের সেবা করো, সাথে করে নিয়ে রাখো, বুড়া আর বুড়ির এহতেরাম করো।
ওরা যেন তোমার কাছে দুটো দানা পেয়ে তোমার বাড়িতে থেকে আরামের সঙ্গে মরতে পায়। আল্লাহ তাআলা বলছেন সূরা বানী ইসরাইলে। এখন আপনি আপনার বাপকে 60-65 বছর মা আর বাপের বয়স, আর তোমার বয়স হলো কত? তো 30 বছর, তোমার বউটার বয়স হলো 25 বছর, মাত্র তোমাদের দুটা ছেলে, একটা বেটা একটা বেটি। তুমি ট্যাংরার মাছ দিয়ে দেওয়াতে বসে বসে, পুস্তাতে বসে বসে, বারান্দাতে বসে বসে তুমি ভাত খেছো, আর 10 হাত দূরে তোমার মা আর বাপ এমনি করে আলুর সানা দিয়ে মাখছে, আর এত বড় বড় করে এই যে ছোটো ছোটো করে লোকমা করছে, মুখে দিচ্ছে, দিয়ে খালি চাবাইছে। এরকম সানা দিয়ে ভাত সহজে ললি দিয়ে নামে না। বয়স্ক মানুষ টুকুর টুকুর করে তাকাইছে, একটু যদি মাছ হতো, একটু যদি ঝোল তরকারি হতো, বা আর একটু কোনো যদি একটু সবজি পেতাম, তো একটু মন ধরে ভাত খেতাম। 6 হাত দূরে তুমি খেচ্ছ ভাজা, আর 6 হাত দূরে এ পারছে বাপ আর মা বসে বসে তাকাইছে টুকুর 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 করে। তুমি কোরআনের আয়াতটাকে মেনে নিয়েছো, তাই না? এই জন্য তোমাকে কি বলবো, তুমি মুমিনের বেটা মুমিন। হ্যাঁ, মুমিন নও না মুমিন, এগুলো চিনবার জন্য দেশের কোনো বড় বড় আলেমের কাছে গিয়ে শিখতে হবে না। জুমা মসজিদে যেগুলো ওয়াজ শুনছো সেগুলোকে যদি হেফাজত করো তো সবই শিখা যাবে। তুমি এই ব্যবহার ছেড়ে দাও, তোমার নাম মুমিন। কেন যে কোরআন আল্লাহ তাআলা বলছেন ওয়ালা তানহারহুমা, ওদেরকে কটু কথা বলা যাবে না, দাঁত ঝাড়া দেওয়া যাবে না, ওদের সঙ্গে এহসান করতে হবে। হ্যাঁ, কটা কটা করো? কি বলছি? কোরআন মাজিদের এই যে 89 বার কথা বলা হয়েছে, এর ভেতরেই আছে পরিচয় জান্নাতের, এর ভেতরে পরিচয় আছে জাহান্নামের। আপনি যেটা করবেন সেটাই হবে। হিসাব দিয়ে বলি, আল্লাহ তাআলার নবী বলছেন কি, মান আরাদা আন ইয়ালামা মা লাহু ইনদাল্লাহে, কোনো মানুষ যদি বলে মনে মনে একবার দেখতে যদি পেতাম আল্লাহ তাআলা আমার জন্য জান্নাতের বারান্দায়, জান্নাতের বাগানে ওখানে কি ব্যবস্থা করে রেখেছেন আমার জন্য, আমার দেখার মন করে। মরার পরে যখন জান্নাতে যাব তখন আমার বিল্ডিংটা কেমন হবে, মরার পরে যখন আমি জান্নাত পাবো আমার জান্নাতের সামনের দিকে কিসের বাগান থাকবে, গাছগুলো কিসের থাকবে, সবুজ সবুজ থাকবে, ফলওয়ালা থাকবে না বিনা ফলের থাকবে, আমার দেখার ইচ্ছা করছে আল্লাহ রাব্বুল আলামিন আমার জন্য কি কি ব্যবস্থা করে রেখেছেন। যদি কারোর সাধ জাগে, কারোর সাধ আছে যে আমার জন্য আল্লাহ কি করে রেখেছেন এটা আপনি জানবেন। কয়তলা বিল্ডিং, বারান্দা কত বড়, এয়ার কন্ডিশন আছে কিনা, সাউন্ড দিয়ে রোড আছে কিনা, কি আমার জন্য আল্লাহ তাআলা জান্নাতে ব্যবস্থা করে রেখেছেন, যদি কাউরি জানার ইচ্ছা থাকে, তা নবীজিকে বলছেন ফালিয়ানজুর ইলা মা লাহু মা ইনদাহু লিল্লাহি তাআলা, আগে তুমি নিজের দিকে তাকাও, তোমার কাছে আল্লাহ রাব্বুল আলামিনের কি কি আছে।
আল্লাহ আমার জন্য কি রেখেছেন যদি দেখবে, তো এটা দেখার আগে আল্লাহর কি কি আছে তোমার কাছে, এটা আগে তুমি দেখো। আমার কাছে আল্লাহর কি কি আছে, আমার কাছে আল্লাহর কি কি আছে মানে এটা কেমন তো বুঝতে পারলাম না। তো আল্লাহর কি কি আছেন মানে হলো এই যে আল্লাহ যা যা বলেছেন, যত কথা কোরআনে বলেছেন, নবীজি যত কথা বলেছেন, সেগুলো তোমার কাছে আছে না নাই এটা আগে দেখো। যদি থাকে তাহলে তোমার জন্য আল্লাহ তাআলা ব্যবস্থা করেছেন, আর যদি না থাকে তো না থাকতে গেলে তোমার জন্য ওটাও ব্যবস্থা আছে। জি, যেমন করবেন তেমন ব্যবস্থা। কি করবেন আপনি? জিন্দেগিটা কিভাবে কাটছে? তো বলছে সিএডিসি বাজারে বসে বসে খালি চা আর দোকানে বসে ভদ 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 করে রাত 9টা হবে বাড়ি আসবো, খাবো দাবো, শুয়ে যাবো, এটার নাম জিন্দেগি? তো ব্যবস্থা করা আছে। এই লোকটা যদি জিজ্ঞেস করে যে আমার জন্য কি ব্যবস্থা করা আছে, আপনার জন্য সুব্যবস্থা করা আছে। কি সুব্যবস্থা? আল্লাহ কোরআনে বলছেন, মা সালাকাকুম ফি সাকার কালু লাম নাকু মিনাল মুসাল্লিন। জাহান্নামে জ্বলবে, সুন্দর জাহান্নাম। সুন্দর মানে কি? লাল লাল ঘর জাহান্নামের ভেতরে। এমন লাল ঘরের ভেতরে যেতে পাবেন তো সুন্দর নয় তো এটা বান্দর নাকি? ওই ঘরের ভেতরে আল্লাহ তাআলা ভরে দেবেন, যত ঠেলা পোহাবার পোহাতে হবে। আপনি বলবেন কিসের জন্য এখানে এলাম? ফেরেশতারা জিজ্ঞেস করে বলবেন, তোমরা জাহান্নামে কেন এসেছো? তোমাদের বাড়ি তো ইসলামপুর গ্রামে ছিল, তোমরা তো মাদ্রাসার পড়োশি, তোমাদেরকে জাহান্নামে আসার কারণটা কি? তোমরা কি মার্ডার করেছিলে নাকি? তোমরা কি ডাকাতি করেছিলে নাকি? তোমরা কি কাজ করেছিলে অন্যায়টা তোমাদের বলো তো? আপনি জবাব দিবেন সেদিন, আপনারা কেউ কেউ জবাব দেবেন সেদিন, কি বলে দেখেন, কথার দিকে তাকান, একটা বাহির কথা নয়। লাম নাকু মিনাল মুসাল্লিন, আমি নমাজি ছিলাম না। এবার বেনমাজ যদি কহে এই হেড মৌলানাকে, আমার লাগে কি করে আল্লাহ তাআলা জি একটু কহেন তো মৌলানা, মৌলানা আপনাকে কি বলবে? নমাজ তো পড়ো না, কিছুখানি ধরিনি। এ না ধরার মধ্যে মধ্যে যদি তোমার দম চলে যায় তো তোমার লাগে লাল ঘর তৈরি করা আছে, নতুন করে করতে হবে না, খালি ময়রা দেখো গুতান তখনই শুরু হয়ে যাবে তোমার। এটা ঝুট কথা নাকি? হ্যাঁ, কি বলছে? লাম নাকু মিনাল মুসাল্লিন, আমি নমাজ পড়তাম না। এক। আর একটা কি? কুন্না নাখুজু মাআল খায়েজিন, যারা দোকানে বসে বসে ভদর ভদর করে ওদের সাথে আমিও বসে বসে ভদর ভদর করেছিলাম, আর এ করেই আমার দিনটা কেটে গেছে, এ করে আমার রাতটা কেটে গেছে। আমি নমাজি ছিলাম না, আমি শুধু বকওয়াস করার লোক ছিলাম। আল্লাহ রাব্বুল আলামিন আপনার জন্য তাই ব্যবস্থা করে রেখেছেন।
এখন একটা লোক, ওর ইনকাম বলে কিছু নেই, কিন্তু একবার পঞ্চায়েতের মেম্বার হয়ে গেছিলো। আর দেখেন দেড়তলা বাড়ি করেছে, দোতলার আর ছাদ হয় না, কিন্তু মেম্বারশিপ আর নেই, 5 বছর ছিল, এখন কেটে গেছে। তো ছাদ অমনি করে হা করে তাকাইছে। আগকার বাড়ি দেখে মনে হয়েছে কি যে কত লাখ টাকা কোটি টাকা ইনকাম করার লোক, আর ওপরকার বাড়ি তালা দেখে মনে হয়েছে কি যে ইতে ভিখারির বাড়ি, যে ধান হয়নি, ধান বেচবে তারপরে ছাদ মারবে। এই লোকটাকে যদি জিজ্ঞেস, ই যদি কহে মৌলানার কাছে সে, হাজি মৌলানা, আমরা তো মুসলমান মানুষ, মাদ্রাসার পাশে বাড়ি, বছরে 1000 টাকা 2000 টাকা করে চাঁদা দিই, আর দিয়ে তো আমরা এখন দিনদারি করছি, তো আমার জন্য আল্লাহ তাআলা কিয়ামতে কী করে রেখেছেন কিছু বলতে পারা যাবে, জানা যাবে যে আমার ব্যবস্থা কি আছে? ওর জন্য জবাব তৈরি করা আছে কি, যে মানুষগুলো হারামের মাল খেয়েছে, যে মানুষগুলো হারামের ধনকে ভক্ষণ করেছে, এই মানুষগুলোকে কিয়ামতের দিন আল্লাহ রাব্বুল আলামিন তার বিনিময়ে আগুন ভক্ষণ করাবেন। তারাকে আগুন খেতে হবে। আগুন খাওয়াটা মানে এটা কি? আল্লাহ তাআলা তাদেরকে কোরআন মাজিদে লেখা আছে পরিষ্কার করে, জাহান্নামীদের পোশাক হবে কি দিয়ে তৈরি? তো আগুন দিয়ে তৈরি। একবার পরিষ্কার কোরআনে লেখা আছে, জাহান্নামীরা খানা খাবে তো আগুনের খানা, জক্কুমের কাঁটা হবে আগুনের খানা। তারপরে ওইখানে যে বাসনে করে করে তাদেরকে পান করতে দেওয়া হবে, এগুলো জাহান্নামীদের রক্ত আর মাংস খলখল খলখল করে উতলাবে, এই জিনিসগুলোকে ধরে নিতে হবে, এগুলো আগুন, ওই আগুন খেতে দেওয়া হবে। কেন? তুমি দুনিয়াতে কি খেয়েছিলে? বলে আমি হারাম খেয়েছিলাম। যারা হারামখোর, হারাম ব্যবসায়ী, হারাম যারা করে, হারাম যারা খায়, এ সমস্ত লোকের জন্য রব্বুল আলামিন ওই ব্যবস্থাটা করে রেখেছেন। খবরদার, হারামকে ধরে রাখা অবস্থাতে কোনো মাওলানাকে জিজ্ঞেস করতে যাবে না আমার জন্য আল্লাহ তাআলা জান্নাতে কি ব্যবস্থা করে রেখেছেন। হারাম ছেড়ে দাও, তওবা করে নাও, তারপরে বলো আমার জন্য কি ব্যবস্থা আছে। একটা লোক সুদ খায়, সুদ খেতে খেতেই মরল। তো সুদ খাওয়া কত রকমের সুদ আছে? এগুলো টাকার সুদ বছর অন্তর বের হচ্ছে, আর একগুলো সুদের ওপরে লোন নেওয়া আছে, তার সুদ ভরতে হচ্ছে, আর একবার বন্ধন ব্যাংকে বেটি ছেলের গ্রুপ লোন করা আছে, মাসে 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 150, 200, 250 টাকা করে ওকে সুদ ভরতেই হচ্ছে। তো যারা যারা সুদ খাবে আর সুদের সঙ্গে জড়িয়ে থাকবে, ওরা তো একদিন জিজ্ঞেস করতে যাবে এনামুল মৌলানাকে যে মৌলানা সাহেব কী করব, যদি কিছু টাকা না নিচ্ছি তো তাহলে পরে ব্যবসা করা যায় না, এই জন্য বাধ্য হয়ে সুদ নিয়েছি, সুদের উপরে টাকা নিয়েছি, তো আমাদের জন্য আল্লাহ তাআলা কিয়ামতের দিন কী করবেন? ওই যে ব্যবস্থা করা আছে।
সুদখোরের জন্য কি ব্যবস্থা করা আছে? তো বলছে, নবীজি বলছেন, নিজের চোখে দেখেছি, রক্তের নদীতে একটা লোককে সাঁতার দিতে বলা হয়েছে। সাঁতরাতে সাঁতরাতে বেচারি একবার ওই রক্তগুলোকে গাটাগাট গাটাগাট গিলছে আর বের করছে, গিলছে আর বের করছে। পেটগুলো এরকম মোটা তাজা হয়ে আছে শরীরটা। হেলতে হেলতে সাঁতার দিতে দিতে ওই পারে গেল, ও পারে উঠে যাব মনে করে। আর যেমনি ওখানে গেল, একটা ফরিস্তা দাঁড়িয়ে আছে, এত বড় একটা বড় পাথরকে হাতে করে দুম করে তার মাথায় মেরে দিচ্ছে। আর যেমনি মেরে দেওয়া, লাঠির বাড়ি মেরে দিচ্ছে, আঘাত করে দিচ্ছে, আবার ফিরে চলে আসে এই পাটালের দিকে। এদিকে গিয়ে উঠে যাব, উঠে যেতে গেলে নাজাত পেয়ে যাব। যখন এই কিনারায় চলে আসছে, তখন আর একটা ফেরেশতা দাঁড়িয়ে আছে, একখানা মোগর হাতে করে মারছে জুতার বাড়ি, মোগরের বাড়ি মাথার উপরে, পাছার উপরে। আবার মুখ ঘুরিয়ে ওদিকে হাঁটতে হাঁটতে চলে যাচ্ছে। রক্তগুলো গিলছে, রক্তগুলো পেটে যাচ্ছে, আর ওই রক্ত নদীতে ডুবছে, হিলছে, ডুবছে, হিলছে, চলে যাচ্ছে। নবীজি জিজ্ঞেস করলেন, "এটা কে?" তো বলছে, "এই লোকটা দুনিয়াতে সুদখোর ছিল, সুদখোরের রব্বুল আলামিন এটাই ব্যবস্থা করে রেখেছেন, যারা খুশি আছো তারা সুদ খাও।" কোন ভেজাল হাদিস আছে? যদি বলেন এগুলো ওয়াজ ভালো লাগে না, তো আমি এখন ধরবো যত কবিতা আছে, আমি সব কবিতা বলে চলে যাবো একদিক থেকে। যত আমি লিখেছি, আমার জীবনে 56টা কবিতা লিখেছি। এখন সুর ধরে আমি খালি গাজালি গেয়ে চলে যাব, গাজালি গেয়ে চলে যাব, আপনি যদি বলেন তো। আর যদি বলেন যে না, এগুলা হাদিসের কথা, ঝুটা কথা নয়, তাহলে এগুলাই আপনাকে শোনাবো। ভাই, মনে মনে ভাবছেন যে ইমানটা পড়ে পাওয়া জিনিস। মা আয়েশা বলছেন, নফল রোজাগুলো আমি চৈত্র মাসে রাখতাম বেশি।